নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সুরসুরি। দল নয় বল চাই, দল নাই বলও নাই, বেঁচে থাকার কল নাই, দুহিতা চায় মাগরি, পিতা বলে কোথা পাবো, দেশে নেই চাকরি, ব্যবসা ভেবে তুমি ফুটপাতে বসবে, নেতা এসে বলে মাসে এই টাকা খসবে, জমি আছে চষগে, জমি নাই তাই ভাই ঘরে গিয়ে বসগে, নীতিহীন রাজনীতি জাতপাত ধর্ম, অভাবটা ঘোচে কই নেই চোখে চর্ম, দেশ জুড়ে দেবদেবী কত ঠাকুর দেবতা, সুরসুরি দেয় যারা কি বিশাল ক্ষমতা, খুঁজে দেখি লাল নীল কখনো বা সবুজে, পিপীলিকা অনলে ছুটে যায় না বুঝে, ধর্মটা বন্দি স্বার্থের কারাতে, বৈতরণী পার হব তোমাদের দাঁড়াতে, এই বেশ ভালো আছি সুখে করি বাস গো, ধর্মটা বুকে ধরে দি পিছে বাঁশ গো, বিশ্বটা গতি পায় করহিত কর্ম, মানুষটা আগে হও থাক মানব ধর্ম। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।